আব্বু, আমার স্কুল ছুটি হয়ে গেছে।
কেন বাবা?
আরে বাবা, অনেক ঠান্ডা পড়ছে না?
ঠিক আছে বাবা।
আব্বু, যখন আমি স্কুলে যাই তখন আমাকে 20 টাকা দাও।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
তাহলে এখন দাও।
এই নাও বাবা।
আব্বু, আমার দুধ খেতে ইচ্ছে করছে।
তাহলে নিয়ে এসো।
কিন্তু আপনাকেও খেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই নাও আব্বু, গরম গরম দুধ খেয়ে নাও। আব্বু, এখন 20 টাকা দাও।
এই নে বাবা।
কিন্তু আজকে আমার আপেল খেতে ইচ্ছে করছে।
তাহলে নিয়ে আয়।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ বাবা, খাবো।
এই নাও আব্বু।
হ্যালো স্যার, আপনার ছেলে এতদিন স্কুলে আসছে না কেন? ও তো বললো স্কুল ছুটি হয়ে গেছে। না, স্কুল তো রেগুলার চলতেছে।
আব্বু,
তুই যে বললি স্কুল ছুটি পড়ে গেছে।
আব্বু।
আপনার শরীর দুর্বল, আপনি ফল এবং দুধ খান। ডাক্তার সাহেব, ওষুধ খাওয়ারই টাকা নেই আর আপনি ফ্রুটস খাওয়ার কথা বলছেন। বন্ধুরা, তোমরাও কি তোমার বাবাকে এত ভালোবাসো? তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে।